আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। আজকে আমরা চলে আসলাম বরাবরের মতো যমুনা ফিউচার পার্কের অপোজিট সাইডে আবেদ আলী সুপার মার্কেটের নিচতলায় ঐশী সাইকেল জোন। এই শপটি মার্কেটের নিচতলা পিছনের দিকে। তো এই দোকানে আপনারা সব ধরনের সাইকেল পেয়ে যাবেন, gear cycle, non gear cycle, ladies cycle, বাচ্চাদের সাইকেল। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম রায়হান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম সাকিব ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কি সাইকেল দেখাবেন?
আজকে দেখাবো ফ্যালকনের সাড়ে সাতাইশ ইঞ্চি একটা সাইকেল,
ফ্যালকনের সাড়ে সাতাইশ।
সাড়ে সাতাইশ ইঞ্চি একটা সাইকেল। এটা পেয়ে যাবেন আপনার নাইন স্পিডের, পিছনে নয়টা সামনে তিনটা, টোটাল বারোটা গিয়ার। আর এটার পিছনে ডেরাটা ইউজ করা হয়েছে এসারা, শিমানো এসারা, ঠিক আছে, খুবই হাই কোয়ালিটির ডেরা অ্যাঙ্গার ইউজ করা হয়েছে। আর ধরেন এটা চাকার সাইজ পেয়ে যাবেন সাড়ে সাতাইশ ইঞ্চি, যারা ছয় ফিট মানুষ তাদের জন্য এটা পারফেক্ট।
স্পিড কত এটার?
ব্যাটারি স্পিড হচ্ছে ছত্রিশ স্পিড, ছত্রিশ স্পিড, খুবই উন্নত মানের টায়ার ইউজ করা হয়েছে, একদম original Chinese tyre tube use করা হয়েছে এটার মধ্যে।
রিমটা কি ইউজ করছে?
রিংটা ফুল অ্যালুমিনিয়াম রিং, বডিটাও ফুল অ্যালুমিনিয়াম। এটার তার কেবল গুলো দেখুন সব ফ্রেমের ভিতর দিয়ে, এবং ওয়েল ব্রেকের তারটাও যেটা গেছে ওটাও ভাই ফ্রেমের ভিতর দিয়ে চলে গেছে। এটা জাস্ট বডিটা অ্যালুমিনিয়াম পাবেন আপনার, আর বাদ বাকি পার্টস গুলো যেগুলো আছে ওগুলো সব স্টিলের পাবেন আপনারা, ঠিক আছে।
হুম,
সাসপেনশন ইউজ করা হান্ড্রেড টোয়েন্টি এমএম সাসপেনশন এবং ঝালাই ছাড়া। এটা এই জায়গায় লক আছে, প্রিমিয়াম আছে, আপনি বাড়াতে পারবেন কমাতে পারবেন আপনার খুশি মতন। এবং এটা ওয়েল ব্রেক ভাই, এটা কিন্তু ওয়েল ব্রেক, ঠিক আছে।
অয়েল ব্রেক
ফ্যালকনের দুই হাজার পঁচিশের আপডেট মডেল একদম, এটা ফ্যালকনের দুই হাজার পঁচিশের আপডেট মডেল পাবেন এটা। আর এটা যদি নেন ভাই আপনার ভিউয়ার্স এর জন্য একদম সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো,
জি সতেরো হাজার পাঁচশো, আমি সাথে তিনটা গিফট দিয়ে দেবো।
সাড়ে তিনটা গিফট,
হ্যাঁ হ্যাঁ, এক সেট মাঠগার্ড, একটা বেল আর হচ্ছে একটা গিয়ার গার্ড, যেটা ইম্পর্টেন্ট বেশি, কারণ এই ডেরাটা কি হয় অনেক সময় রিক্সার সাথে লেগে ভেঙে যাওয়ার চান্স আছে, কিন্তু ধরেন আপনার গিয়ার গার্ডটা থাকলে তখন ভেঙে যাওয়ার চান্স নাই।
গিয়ার গার্ড, মাঠ গার্ড আর হচ্ছে বেল, এই তিনটা গিফট থাকবে।
বেল, হ্যাঁ হ্যাঁ, তিনটে গিফট দিয়ে সতেরো হাজার পাঁচশো।
অয়েল ব্রেকের ফ্যালকন।
হ্যাঁ হ্যাঁ, ওয়েল ব্রেকের ফ্যালকন।
এটা ফ্রেম সাইজটা কত ভাই?
ফ্রেম সাইজটা হচ্ছে আপনার আঠারো, রেগুলার ফ্রেম সাইজ।
আঠারো।
হ্যাঁ হ্যাঁ।
রায়হান ভাই তারপর কি সাইকেল দেখাবেন?
তারপর দেখাবো মেরিনের six hundred, gold six hundred, gold six hundred.
মেরিনের gold six hundred.
এটার ছাব্বিশ ইঞ্চি, এবং কি এটার ফ্রেমে কোনো ঝালাই নেই, এই দেখেন ঝালাই ছাড়া কোনো ঝালাই নাই।
হুম, জ্বালাই ছাড়া, জ্বালাই ছাড়া।
ফ্যালকন আগে যেটা দেখাইছি ওটা কিন্তু ঝালাই আছে, বাট এটাই কোনো ঝালাই নেই।
তার কেবলগুলো বিক্রি করে গেছে না?
হ্যাঁ, তার কেবল সব ফ্রেমের ভিতর দিয়ে চলে গেছে। এবং ফ্যালকনের যেটা দেখাইছিলাম আগে, ফ্যালকনের যেটা দেখাইছি ওটার ভিতরে হচ্ছে হবসটা হচ্ছে বলের এবং লোহার, আর এটা হচ্ছে বেয়ারিং হবস এবং অ্যালুমিনিয়াম।
পিছনে গিয়ার কয়টা ভাই?
পিছনে হচ্ছে আটটা আর সামনে তিনটা।
টোটাল এটা আঠাশ স্পিড।
এগারো গিয়ার।
হ্যাঁ হ্যাঁ এগারো গিয়ার, টোটাল এটা আঠাশ স্পিড।
আর গিয়ার ই এগুলা শিফটার গুলা কি ইউজ করছে?
এগুলো হচ্ছে ওদের নিজস্ব কোম্পানির ইউজ করা হয়েছে।
খুব ভালো মানে না?
হ্যাঁ হ্যাঁ খুবই হাই কোয়ালিটি রিম Aluminium এবং বিয়ারিং বিবি।
রিমগুলো কি অ্যালুমিনিয়াম rim? Bearing B B
হ্যাঁ বিবিটা হচ্ছে বিয়ারিং। এটার মধ্যে হচ্ছে আপনার পাওয়া যায় হচ্ছে আমাদের কাছে দুইটা অ্যাভেলেবেল আছে, এটা ওয়ান হান্ড্রেডটা এবং সিক্স হান্ড্রেডটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
gold six hundred marine.
হ্যাঁ হ্যাঁ মেরিন গোল্ড সিক্স হান্ড্রেড যেটা ওইটা আমাদের কাছে আছে, ওয়ান হান্ড্রেড যেটা ওইটাও আমাদের কাছে আছে।
এটা কালার কয়টা আছে?
দুইটা, এটার কালার চারটা অ্যাভেলেবেল আছে এবং ওয়ান হান্ড্রেড যেটা ওইটার কালার চারটা অ্যাভেলেবেল আছে।
এটা ফ্রেম সাইজটা কত?
সেম, সবকিছুই সেম হবে আপনার, সিক্স হান্ড্রেড আর ওয়ান হান্ড্রেড সবকিছুই সেম হবে।
ফ্রেম সাইজটা কত?
বাট ধরেন হচ্ছে আপনার এই যে যেরকম এই যে এই জিনিসটা যেরকম ঝালাই আছে, ঝালাই নাই, ওইটা ঝালাই আছে, এটা যেরকম আলাদা একটা সৌন্দর্য দেখা যায়, ওইটা ঝালাইটা বাইসা থাকে আর এটা ঝালাই নাই।
চাকার সাইজটা কত?
এটা চাকার সাইজ হচ্ছে ছাব্বিশ।
ছাব্বিশ। আর ফ্রেম সাইজ আঠারো।
হ্যাঁ ফ্রেম সাইজ হচ্ছে আঠারো। জি অয়েল ব্রেক, হ্যাঁ অয়েল ব্রেক, অ্যাক্সিস পার্কের অয়েল ব্রেক ইউজ করা হয়েছে, খুবই হাই কোয়ালিটির অয়েল ব্রেক এটা।
এটা তো অয়েল ব্রেক ভাই। এটা ফুল বডি তো অ্যালুমিনিয়াম না ভাই?
ফুল অ্যালুমিনিয়াম বডি, আপনার ধরেন হাফ স্টাফ যা আছে সবকিছু অ্যালুমিনিয়াম এবং হ্যান্ডেল ট্যান্ডেল সব অ্যালুমিনিয়াম।
সাসপেনশনটা কত পাবে?
সাসপেনশন হচ্ছে হান্ড্রেড টোয়েন্টি এমএম সাসপেনশন, জ্বালাই ছাড়া।
জ্বালাই ছাড়া।
হ্যাঁ জ্বালাই ছাড়া এবং সাসপেনশনের এই পার্টটাও অ্যালুমিনিয়াম।
এটার প্রাইসটা কত ভাই?
এটা যদি নেন সাকিব ভাই আপনার ভিউয়ার্সের জন্য উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো,
জি উনিশ হাজার পাঁচশো। আর যেটা গোল্ড ওয়ান হান্ড্রেড যেটা, ওটা নিলে রাখা যাবে ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
জি ষোলো হাজার পাঁচশো এবং তিনটা গিফট সহকারে।
এটার সাথে কয়টা গিফট দিবেন?
এটার সাথেও তিনটা গিফট, gold one hundred গিফট থাকবে এক সেট মাডগার্ড, একটা বেল আর একটা গিয়ার গার্ড।
কি কি থাকবে? কি কি থাকবে গিফট? বেল, গিয়ার গার্ড, তিনটা গিফট সহকারে উনিশ হাজার পাঁচশো, সিক্স হান্ড্রেড।
উনিশ হাজার পাঁচশো, সিক্স হান্ড্রেড, six hundred, six hundred.
মেরিনের gold six hundred, উনিশ হাজার পাঁচশো, তিনটা গিফট সহকারে।
আর ওয়ান হান্ড্রেড যেটা, হ্যাঁ আর ওয়ান হান্ড্রেড যেটা ওটা পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো।
হুম,
ঠিক আছে।
ঠিক আছে ভাই। রায়হান ভাই, তারপর কি সাইকেল দেখাবেন?
তারপরে দেখাবো ভাই আপনার ভিউয়ার্সের জন্য ধামাকা অফারের রক রাইডার মালটা।
রক রাইডার,
রক রাইডার, এটা শুধু কিন্তু সামনে গিয়ার নাই, পিছনে নয়টা গিয়ার।
নয়টা গিয়ার পিছনে,
হ্যাঁ পিছনে নয়টা গিয়ার, সামনে গিয়ার নাই কোনো।
সামনে গিয়ার নেই না?
হ্যাঁ এবং কি ক্যাসেট, এটা এটা কিন্তু ক্যাসেট ফ্রি বল, ঠিক আছে।
পিছনে নয়টা gear,
হ্যাঁ হ্যাঁ পিছনে নয়টা গিয়ার সামনে। এবং কি এটা দেখছেন round body, round body, এটা হচ্ছে রাউন্ড বডি এবং বিয়ারিং হাব, এবং হাবস গুলো দেখছেন full aluminium, full aluminium.
round body, full aluminium hubs
এটা যা আছে ভাই, এটা প্যাডেল থেকে ধরে এই দেখেন প্যাডেলটা সহ অ্যালুমিনিয়ামের ইউজ করা হয়েছে, সব যা আছে এটার মধ্যে এভরিথিং সব অ্যালুমিনিয়াম।
সহ অ্যালুমিনিয়াম না?
এবং কি ভাই সাসপেনশনটাও অ্যালুমিনিয়ামের এটা। এই দেখেন আপনারা চেক করে দেখেন, এই দেখেন এই সাসপেনশনটা দেখছেন অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়াম।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন ওনার সব সাসপেনশন দেখেন ধরার আগেই ধরে যায়।
দেখছেন, ধরার আগেই ধরে যায়। এটা full aluminium suspension, full aluminium suspension. এবং কি এই যে এই জিনিসটা আছে না, এই জিনিসটা সহ অ্যালুমিনিয়ামে, ফুল অ্যালুমিনিয়াম এবং জ্বালাই ছাড়া ফ্রেম।
এটা সহ অ্যালুমিনিয়াম, জ্বালাই ছাড়া ফ্রেম।
হ্যাঁ, জ্বালাই ছাড়া ফ্রেম, তার কেবল সব ফ্রেমের ভিতর দিয়ে চলে গেছে।
এটার ভিতরে কালার কয়টা আছে?
এটার ভিতর ভাই একটাই কালার হয়।
একটাই কালার হয়।
হ্যাঁ, আর আমাদের কাছে প্রোডাক্ট অ্যাভেলেবেল পাবেন আপনি, যত পিস চান অ্যাভেলেবেল পাবেন।
এটার চাকা সাইজটা কত?
চাকার সাইজ হচ্ছে সাড়ে সাতাশ।
সাড়ে সাত। আর ফ্রেম সাইজ
হ্যাঁ হ্যাঁ, ফ্রেম সাইজ হচ্ছে এটা উনিশ। যারা লম্বা আছে তাদের জন্য পারফেক্ট।
উনিশ সাইজ। রক রাইডার কালার একটাই।
কালার একটাই হয়, এটা আপাতত একটা অ্যাভেলেবেল আছে। এবং tyre tyre গুলো না কম্পাসের টায়ার ইউজ করা হয়েছে, খুবই হাই কোয়ালিটির।
এটা তো oil brake,
এবং ওয়েল ব্রেক এটা, হ্যাঁ ওয়েল ব্রেকটাও হাই কোয়ালিটির ওয়েল ব্রেক ইউজ করা হয়েছে।
oil brake
ওয়েল ব্রেকটা অনেক অনেকগুলো না না ওয়েল ব্রেক ভাইয়া, এই যে উপর উপর সাইড দিয়ে প্লাস্টিক থাকে, কিন্তু এটা full aluminium, full aluminium.
full aluminium. Suspension কত পাবে?
সাসপেনশন হচ্ছে hundred twenty M M suspension, punch করে।
পাঁচ
লক আছে, প্রিমিয়াম আছে, আপনি বাড়াতে পারবেন, কমাতে পারবেন। রিংটা অ্যালুমিনিয়ামের, রিংটা Aluminium, high quality.
অ্যালুমিনিয়াম। কুরবানি ঈদ উপলক্ষে আমরা একটা ধামাকা প্রাইস দিয়ে দেন,
ভাই কুরবানি উপলক্ষে এটা ধরেন আপনার অন্য সব ভিডিওতে ইউজ করা হয়েছে আপনার বিয়াল্লিশ হাজার তেতাল্লিশ হাজার টাকা, কিন্তু আমি ওইটা দিব না। আপনার ভিউয়ার্সের জন্য ধামাকা অফার থাকবে পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার। ঠিক আছে ভাই। আর এর সাথে গিফট কি কি থাকবে?
এটার সাথে গিফট দিয়ে দেবো এক সেট মাঠগার্ড, একটা বেল, একটা গিয়ার গার্ড আর একটা পানির পট, পানির পট, ধামাকা অফার।
বেল, একটা গিয়ার গার্ড, একটা গিয়ার গার্ড, একটা পানি। ধামাকা অফার পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এবং এটার সব যা আছে সব aluminium এবং bearing set up.
Aluminium bearing set up
হ্যাঁ, কোনো বল সেট আপ নাই। এবং কি সাইকেলটা ওয়েট হবে মাত্র আট থেকে নয় কেজি।
নয় কেজি।
হ্যাঁ,
রক রাইডার এই cycle নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার, সাথে গিফট থাকবে চারটা, চারটা গিফট।
চারটা।
রায়হান ভাই, তারপর এটা কি cycle?
এই যে ভাই কোরের সিক্স হান্ড্রেড এ, এটার কাছ এটার মধ্যে এ বি দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
Four six hundred Neo,
A Neo Neo six hundred A, এটা হচ্ছে ফ্রেম জ্বালাই ছাড়া, জ্বালাই ছাড়া ফ্রেম, জ্বালাই ছাড়া ফ্রেম।
Neo six hundred A, জ্বালাই ছাড়া ফ্রেম।
এটার গিয়ার হবে, হ্যাঁ হ্যাঁ, এটা কালার কম্বিনেশন এটা খুবই জোস।
কালারটা তো ভাই সুন্দর অনেক। পিছনে গিয়ার কয়টা?
পিছনে হচ্ছে আটটা, সামনে তিনটা, টোয়েন্টি ফোর স্পিডের এবং bearing hub, bearing cassette hub.
Bearing hub.
এটা খুবই হাই কোয়ালিটি। ধরেন আপনার Ring aluminium, triple alloy ring, শুধু অ্যালুমিনিয়াম না, এটা অনেকগুলো থাকে ছোট, এটা হচ্ছে ট্রিপল অ্যালয় রিং।
আর রিমটা কি aluminium? এই চাকার সাইজ কত?
চাকার সাইজ হচ্ছে ছাব্বিশ, ফ্রেম সাইজ আঠারো।
আঠারো।
জি, আর এটা ফুল অ্যালুমিনিয়াম বডি, এটা হ্যাঁ ফুল, এটা কিছু স্টিল নাই, জাস্ট সাসপেনশনটা ছাড়া।
ফুল অ্যালুমিনিয়াম। এটার সাথে এটা শুধু স্টিল না?
হ্যাঁ, সাসপেনশনটা স্টিল। আর যা দেখতেছেন সিট পোস্ট থেকে ধরে হব, তারপর হচ্ছে ক্যারিং যা আছে সবকিছু অ্যালুমিনিয়াম, হ্যান্ডেল থেকে ধরে সব।
সাসপেনশন কত পাবে?
সাসপেনশন হচ্ছে হান্ড্রেড এম এম সাসপেনশন, জ্বালাই ছাড়া, পাঞ্চ করা।
জ্বালাই ছাড়া পাঁচশো।
এটা কি অয়েল ব্রেক?
অয়েল ব্রেক, এটা অয়েল ব্রেক, oil brake এটা।
এই যে oil brake viewers, এটা কোরের নিজস্ব ব্র্যান্ড না, অয়েল ব্রেকটা ইউজ করছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোর কোরের নিজস্ব ব্র্যান্ড ইউজ করছে, অয়েল ব্রেক, শিফটার, চেঞ্জিং চেঞ্জার যা আছে সব কিছু।
সব কিছু।
থ্রি বল কালার ভাই আপাতত দুইটা অ্যাভেলেবেল আছে।
বাইরের ভিতরে কালার কয়টা আছে? দুইটা কালার অ্যাভেলেবেল, দুইটা কালার অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা ভাই কুরবানিদের জন্য আপনার ভিউয়ার্সের জন্য ধামাকা অফার দিয়ে দিব, একদম আঠারো হাজার পাঁচশো।
একদম আঠারো হাজার পাঁচশো।
জি, উনিশ হাজার পাঁচশো আগে ভিডিওতে দেওয়া ছিল, এটা পড়বে আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো। গিফট থাকবে কয়টা?
গিফট থাকবে তিনটা, এক সেট মাঠগার্ড, একটা গিয়ার গার্ড আর হচ্ছে একটা বেল।
কি কি থাকবে? মাডগার্ড, একটা গিয়ার গার্ড, একটা বেল।
হ্যাঁ,
তো ভাই এই সাইকেলগুলার নেওয়ার জন্য আপনার লোকেশনটা আর ফোন নাম্বারটা বলে দেন।
আমার লোকেশন হচ্ছে যমুনা ফিউচার পার্কের অপোজিট সাইডে Abed Ali super market, Oishi cycle zone, পিছনের দিকে।
পিছনের দিকে।
হ্যাঁ, একদম পিছনের দিকে। আর হচ্ছে আমার ফোন নাম্বার হচ্ছে zero one nine two five eight double nine seven nine five.
এই নাম্বারে কি হোয়াটসঅ্যাপ আছে?
হোয়াটসঅ্যাপ সব কিছুই আছে, আপনি নক দিতে পারেন, যেটা ভালো লাগে আপনার নক দিতে পারেন।
ভিউয়ার্স, এই নাম্বারটা ভিডিও স্ক্রিনে দিয়ে দিব আর ডিসক্রিপশনে দিয়ে দিব। আর ভাই এই সাইকেল কি কুরিয়ার সম্ভব?
ভাইয়া আপনারা যদি ফুল পেমেন্ট করেন তাহলে আমাদের পক্ষে কুরিয়ার সম্ভব, কিন্তু ধরেন আপনার আমরা কোনো ক্যাশ অন ডেলিভারি দিই না, যেটা বলে লাভ নাই।
হুম,
ধরেন আমাদের ফুল পেমেন্ট আগে পাবো, তারপর আমরা ডেলিভারি।
আইসা নিলে তো আরো ভালো হবে না?
হ্যাঁ, আইসে নিলে আরো ভালো হয়। আর যদি বাসা আশেপাশে থাকে তাহলে ধরেন আমাদের কাছে ফ্রি সার্ভিস পাবে এক বছর, এক বছর ফ্রি সার্ভিস দিব আমরা।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।